রামায়ণ বিশ্বের আদি মহাকাব্য। চব্বিশ হাজারেরও বেশি শ্লোকে সংস্কৃত ভাষায় রামায়ণ সৃষ্টি করেন আদিকবি মহর্ষি বাল্মীকি। এই তথ্যগুলো আমাদের অনেকেরই জানা, যার বেশিরভাগটাই আমরা আমাদের দাদু, ঠাকুমা, দিদিমা এনাদের কাছ থেকে গল্পের আকারে শুনেছি। কিন্তু এখন তো গল্প পড়া বা গল্প শোনার দিন শেষ। ইবুক আর কিন্ডলের যুগে বাচ্চারা এখন ডিজিটাল মাধ্যমেই গল্প পড়বে বা শুনবে, সেটাই স্বাভাবিক। তাই যুগের বাস্তব অগ্রগতি মেনে ভাষা ও ভবিষ্যৎ চ্যানেল ডিজিটাল মাধ্যমে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিতে চায় আমাদের গর্বের মহাকাব্যের এক যুগোপযোগী আপাত সহজবোধ্য রূপ, যা মূল বাল্মীকি রামায়ণকেই গল্পের আকারে বলার চেষ্টা করা হয়েছে। তবে শুধু রামায়ণের গল্প নয়, রামায়ণের অনুষঙ্গে আরও যে যে পৌরাণিক চরিত্ররা এসেছেন তাদের সকলেরই চিত্রায়ন করার এখানে চেষ্টা করব। এইবার দেখতে দেখতে রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন চার ভাই বড় হয়ে উঠল। তারা ছিল রাজার ছেলে। লেখাপড়ার সাথে সাথে তাদের অস্ত্রবিদ্যা, যুদ্ধবিদ্যা সমস্ত কিছুই তাদের শিখতে হলো। আর এই চার ভাই সব কিছুতেই পারদর্শী হয়ে উঠল। এই চার ভাইয়ের মধ্যে আবার লক্ষ্মণ সবসময় তার থেকে মাত্র দুদিনের বড় দাদা রামের সঙ্গে সঙ্গে ঘুরত, ঠিক যেন রামের ছায়া। আবার শত্রুঘ্ন সেও মাত্র একদিনের বড় দাদা ভরতকে ছায়া সঙ্গী করেছিলেন। এই চার ভাইয়ের অস্ত্রবিদ্যায় দক্ষতার কথা চারপাশে ছড়িয়ে পড়ল। বিশেষ করে রামের তো তুলনাই নেই, রাম সর্ববিষয়ে পারদর্শী। এবার আমরা রামচন্দ্রের যে আরও তিন ভাই ভরত, লক্ষ্মণ ও শত্রুঘ্ন, এই তিনজনের একটু একটু পরিচয় নেওয়ার চেষ্টা করি। আমরা এবার ভরতের কথা একটু শুনি। ভরত তিনিও ভগবান বিষ্ণুর অবতার। বিষ্ণু যে চার ভাগের এক ভাগ পেয়েছিলেন তিনি দশরথ আর কৈকেয়ীর ছেলে, রামের থেকে মাত্র একদিনের ছোট, আর লক্ষ্মণ আর শত্রুঘ্ন থেকে মাত্র একদিনের বড়। রামের সঙ্গে ভরতের চেহারায় অনেকটাই মিল ছিল। মিথিলায় যখন রাম সীতার বিয়ে হয় তখন এই চার ভাইয়ের একসাথেই বিয়ে হয়েছিল। জনকের ভাই মানে সীতার বাবা জনকের ভাই কুশধ্বজের মেয়ে মান্ডবীর সঙ্গে ভরতের বিয়ে হয়, অর্থাৎ সীতার খুড়তুতো বোনের সঙ্গে ভরতের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর মামা যুধাজিতের সঙ্গে মামার বাড়ি গেছেন ভরত। অযোধ্যায় যাননি, যুধাজিতের সঙ্গে মামার বাড়ি চলে যান ভরত। আবার তার সঙ্গে আগেই বলেছি তার ছায়াসঙ্গী ছিল শত্রুঘ্ন, শত্রুঘ্নও চলে গেছিল।
এইবার অযোধ্যার দূত দশরথের মৃত্যুর পর দুই ভাইকে আনতে যায়। ভরত কিন্তু আগের রাতে দুঃস্বপ্ন দেখেছিল যে কারো মৃত্যু হবে। জানতো না বাবা মারা গেছে, কিন্তু তার দুঃস্বপ্ন এসেছিল। দূতরা বশিষ্ঠের নির্দেশে সব গোপন রেখেছে ভরতের কাছে, জানতে দেয়নি যে কি হয়েছে অযোধ্যায়, কি হয়েছে সেসব কিছুই জানতো না। অযোধ্যায় ফিরে ভরত যখন সব শুনল, কৈকেয়ীকে কঠোরভাবে ভৎসনা করেছেন তিনি, খুব বকাবকি করেছিলেন। কৌশল্যাও প্রথমে ভরতকে ভুল বুঝেছিলেন, পরে কৌশল্যা যখন নিজের ভুল বুঝতে পারলেন তখন ভরত বললেন, আমি আর এ জীবন রাখব না, আত্মহত্যা করব। বশিষ্ঠ, সুমন্ত্র ইত্যাদি তাকে নিরস্ত করেন, ভরতকে বাঁচালেন, বললেন যে না, তুমি অমন করো না। বশিষ্ঠ ছিলেন রাজগুরু, নির্দেশ দিলেন যে না, অমন করো না। শত্রুঘ্ন তিনি মন্থরাকে হত্যা করতে গেলেন, ভরত তাকে বোঝালেন যে না, এইভাবে যদি আমরা কাউকে হত্যা করি, এটা যদি দাদা জানতে পারে, রামচন্দ্র যদি জানতে পারে, তাহলে প্রচণ্ড অসন্তুষ্ট হবেন, না হলে তো আমিও কৈকেয়ীকে হত্যা করতাম। মানে ভরতও প্রচণ্ড ভাতৃভক্ত ছিলেন, এই কথা থেকেই বোঝা যায়। ভরত কিন্তু রামচন্দ্র বনবাসে যাওয়ার পর তাকে ফিরিয়ে আনতে চিত্রকূট পাহাড় পর্যন্ত গিয়েছিলেন। পথে নিষাদরাজ গুহ ভরতের বিশাল সৈন্যবাহিনী দেখে তাকে সন্দেহ করেছিলেন, লক্ষ্মণও সন্দেহ করেছিলেন। ভরদ্বাজ মুনির আশ্রমে এলে ঋষি ভরদ্বাজও প্রথমে ভরতকে সন্দেহ করেন। এটা ভরতের খুবই দুর্ভাগ্যজনক, বড়ই দুর্ভাগ্য ভরতের। এই সব কাহিনীগুলোতে আমরা পরে যাব, এই চরিত্র নিষাদরাজ গুহ এদেরকে আমরা পরে চিনব। চিত্রকূটে পৌঁছে ভরত রামের পা জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। আমরা আসলে এখানে ধরতে চাইছি যে ভরত কতটা দাদার প্রতি শ্রদ্ধাবান ছিলেন। চিত্রকূটে যখন পৌঁছলেন ভরত, তখন বাবার মৃত্যু সংবাদ নিয়ে এসছেন রামচন্দ্রের কাছে। আর ভরত বললেন যে তুমি যখন ফিরবে না, রামচন্দ্র যখন ফিরবই না প্রতিজ্ঞা করলেন, বললেন না আমি ফিরব না। এবং ভরত দাদাকে বললেন যে তুমি যখন ফিরবে না প্রতিজ্ঞা করছো, তাহলে তোমার পাদুকা দাও। পাদুকা মানে জুতো, তুমি যে জুতোটা পরে রয়েছ সেটা আমাকে দাও, চেয়ে নিলেন। এবং প্রতিজ্ঞা করলেন যে যতদিন না রামচন্দ্র ফেরেন ততদিন মাথায় জটা নিয়ে বলকল পরে, অর্থাৎ গাছের বাকল পরে, মানে খুবই মিনিমাম একটা ড্রেস পরবেন, কোনো ভালো জামা কাপড় পরবেন না, ফলমূল খেয়ে এই পাদুকাকে সিংহাসনে বসিয়ে নগরের বাইরে রামচন্দ্রের জন্য অপেক্ষা করব।
তিনিও কিন্তু দেখালেন ভ্রাতৃভক্তির পরাকাষ্ঠা ভরত। এখানে আসলে এই যে রামায়ণের সৃষ্ট চরিত্রগুলো সবাইকে দেখিয়েছেন যে যার মতন একটি বিশেষ উচ্চতায় উন্নীত হয়েছেন, ভরতকেও আমরা তাই পাই এবং তাই করেছিলেন। রামচন্দ্রের বনবাসের শেষে ভরত নন্দীগ্রামে তাকে বিপুল সম্বর্ধনা দেন এবং সেই রামের পাদুকা পরিয়ে দেন রামের পায়ে এবং রামচন্দ্রকে ফিরিয়ে দিলেন রাজসিংহাসন। সিংহাসনে বসে লক্ষ্মণ যুবরাজ হতে না চাওয়ায় লক্ষ্মণের ইচ্ছে ভরতকে যুবরাজ করেন রাম। রামচন্দ্র ইচ্ছা প্রকাশ করেছিলেন রাজসূয় যজ্ঞ করার জন্যে, কিন্তু না, ভরত তাকে অনুরোধ করেন যে অহেতুক প্রাণনাশ হবে, রাজসূয় যজ্ঞ আমরা করব না। ভরতের দুই পুত্র ছিল, তক্ষ আর পুষ্কল। গন্ধর্ব দেশ জয় করে তাকে দুভাগে ভাগ করে তিনি তার দুই ছেলের মধ্যে ভাগ করে দিয়েছিলেন। রামচন্দ্র ভরতকে সিংহাসনে বসিয়ে সরযূতে আত্মোৎসর্গ করতে চাইলেন। ভরত সিংহাসনকে তুচ্ছ জ্ঞান করে, যে সিংহাসন আগলে তিনি এত বছর ছিলেন সেই সিংহাসনকে তুচ্ছ জ্ঞান করে রামের সঙ্গেই সরযূর জলে ভবলীলা সাঙ্গ করেন। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ভরতও কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্যে রামচন্দ্রের থেকে কিছু কম নয়। মাত্র একদিনের বড় দাদা, তার অনুগত থেকেছেন তিনি চিরকাল। সত্যনিষ্ঠা, ধার্মিক, এই সমস্ত গুণগুলো ভরতেরও কোনো অংশে কম ছিল না। ঊনসত্তর বছর এক মাস উনিশ দিন বেঁচেছিলেন ভরত। এই দীর্ঘ জীবন খুব একটা কম দিন নয়। এই দীর্ঘ জীবনে তিনি কিন্তু আত্মত্যাগ, বিরল এক আত্মত্যাগের পরাকাষ্ঠা হয়ে রামায়ণের এক বিশিষ্ট চরিত্র হয়েছেন। এবার আমরা লক্ষ্মণের চরিত্রের দিকে যাই। লক্ষ্মণ কেমন ছিলেন? দশরথ আর সুমিত্রার দুই যমজ ছেলে, লক্ষ্মণ আর শত্রুঘ্ন। আমরা পরপর এদের দুজনকে চিনব। প্রথমে লক্ষ্মণ। লক্ষ্মণ রামচন্দ্রের থেকে মাত্র দুদিনের ছোট আর ভরতের থেকে মাত্র একদিনের। অসাধারণ সুদর্শন ছিলেন লক্ষ্মণ। কাঁচা সোনার মতো তার গায়ের রং ছিল, কোঁচকানো চুল, অসম্ভব সুন্দর ছিলেন তিনি। রাম যদি কায়া হয়, লক্ষ্মণ তবে তার ছায়া। ছোটবেলা থেকেই বিশ্বামিত্র মুনির আশ্রমে যখন গেলেন রাক্ষসদের উৎপাত বন্ধ করতে, রামের সঙ্গে কে গেলেন? লক্ষ্মণ। লক্ষ্মণ তারকার নাক কান কেটে দিচ্ছে। মিথিলায় হরধনু ভঙ্গের সময় রামের সঙ্গে লক্ষ্মণ ছিলেন।
জনকের নিজের মেয়ে উর্মিলা, অর্থাৎ সীতার বোন উর্মিলার সঙ্গে লক্ষ্মণের বিয়ে হয়। উর্মিলার গর্ভে লক্ষ্মণের দুই ছেলেও হয়, অঙ্গদ আর চন্দ্রকেতু। যখন কৈকেয়ীর চক্রান্তে রামকে বনে যেতে হবে এ কথা লক্ষ্মণের কানে গেল, লক্ষ্মণ বলল, দাদা আমি আপনার পাশে আছি, আপনি সিংহাসন অধিকার করুন, যে ভরতের পক্ষ নেবে আমি তাকেই বধ করব, এমনকি বাবাও যদি ভরতের পক্ষ নেয় তাকেও আমি বধ করব, বন্দি করব। ভীষণ রাগ ছিল লক্ষ্মণের এবং দাদাকে কেউ কিছু বলছে এটা লক্ষ্মণ মেনে নিতে পারতেন না। রামচন্দ্র অনেক বুঝিয়ে সুঝিয়ে তাকে শান্ত করলেন এবং রাম সীতার সঙ্গে যখন বনবাসে গেলেন রামচন্দ্র চোদ্দ বছর অশেষ কষ্ট ভোগ করেছেন। লক্ষ্মণ তাদের সাথে সর্বসময় রয়েছেন, সব সময় বনে গেছেন, আগলে রেখেছেন, তাদের যা যা প্রয়োজন সব কিছু রামচন্দ্রকে সীতাকে তিনি জুগিয়ে গেছেন। চিত্রকূট পাহাড়ে যখন সসৈন্য ভরত আসছেন, লক্ষ্মণ সেটা দেখেও ভুল ভাবছেন, ভাবছেন যে নিষ্কণ্টক রাজ্য ভোগ করার জন্য ভরত আসছেন রামচন্দ্রকে হত্যা করতে। লক্ষ্মণ রামকে বলছেন, আজ আমি ভরতকে হত্যা করব, তারপর কৈকেয়ী আর মন্থরাকে বধ করে পৃথিবীকে পাপমুক্ত করব। রামচন্দ্র লক্ষ্মণকে ভালোভাবে বুঝিয়ে সুঝিয়ে শান্ত করলেন। তখন নিজের আচরণে লজ্জিত হলেন লক্ষ্মণ। শূর্পণখা রামের কাছে প্রত্যাখ্যাত হয়ে লক্ষ্মণকে প্রেম নিবেদন করলেন। লক্ষ্মণ নাক কান কেটে দিলেন। মায়ামৃগকে মারিচ বলে চিনতে পেরেছিলেন কিন্তু লক্ষ্মণ, কিন্তু সীতার বায়না মেটানোর জন্যে তিনি সীতাকে ছেড়ে রামচন্দ্র যখন মায়ামৃগর পেছনে গেছেন, রামচন্দ্রের কথার অবাধ্য হয়েছিলেন ওই একবারই বোধ হয়, তিনি সীতাকে ছেড়ে মায়ামৃগর পেছনে দৌড়লেন। দাদাকে বাঁচাতে সীতাকে ছেড়ে যেতে কিন্তু লক্ষ্মণ রাজি হননি। সীতা নানাবিধ কটাক্ষ করেছেন, শেষকালে বাধ্য হয়ে সীতার বাক্যবাণে বিদ্ধ হয়ে লক্ষ্মণ গেলেন। আমরা যে প্রচলিত কাহিনী পাই সীতাকে গণ্ডি কেটে দিয়ে গেছিলেন লক্ষ্মণ, সেটা কৃত্তিবাসী রামায়ণে আছে, ওই জন্য আমি এটা এখানে উল্লেখ করছি না। যাই হোক, লক্ষ্মণ গেলেন এবং তারপরের ঘটনা আমরা যখন পড়ব, যখন রামায়ণের যাব সেই সময়তে পাব। এভাবে আমরা বুঝতে পারছি যে লক্ষ্মণের ভ্রাতৃভক্তির কোনো তুলনা নেই। রামচন্দ্র অযোধ্যায় ফিরে লক্ষ্মণকে যুবরাজ করতে চাইলেও লক্ষ্মণ তা প্রত্যাখ্যান করলেন, ভরতকে যুবরাজ করতে বলেছেন। লক্ষ্মণের স্বার্থত্যাগের কোনো তুলনা নেই। নিজের স্ত্রীকে অযোধ্যায় রেখে এতগুলো বছর তিনি শুধুমাত্র দাদার সেবায় কাটালেন। দাদার অসুবিধে হবে বনবাসে, তাই জন্যে চলে গেলেন। আরও একটি অপ্রিয় কাজ লক্ষ্মণ করেছিলেন দাদার নির্দেশে, সেটা হলো সীতাকে নির্বাসনে পাঠানো। এই কাজটি কিন্তু রামচন্দ্র তাকে দিয়েই করিয়েছেন। এভাবে আমরা দেখেছি যে দাদার কথার কোনো রকম প্রশ্ন না করে একভাবে তিনি তার নির্দেশ পালন করে গেছেন।
কালপুরুষের কৌশলে দুর্বাসা মুনির আগমন বার্তা রামকে জানাতে গিয়ে পূর্ব শর্ত মতো লক্ষ্মণকে প্রাণ দিতে হয়েছে সরযূর তীরে। যদি পারি সে গল্প পরে জানাবো। এর কয়েকদিনের মধ্যেই বাকি তিন ভাইও লক্ষ্মণের অনুগামী হয়েছেন। দেহরক্ষার সময় লক্ষ্মণের বয়স হয়েছিল ঊনসত্তর বছর এক মাস মতো। লক্ষ্মণের ভ্রাতৃভক্তি এখনও পর্যন্ত তুলনাহীন। আমরা তুলনা হিসেবে, ভ্রাতৃভক্তির তুলনা হিসেবে লক্ষ্মণকেই আজও পর্যন্ত সব সময় প্রথম সারিতে রাখি। এবার এদের সব থেকে ছোট ভাই, ছোট ঠিক নয়, শত্রুঘ্ন আর লক্ষ্মণ দুজনেই তো যমজ, একই বয়সী ছিলেন। শত্রুঘ্নর কথা শুনি। শত্রুঘ্ন বিষ্ণুর চার ভাগের এক ভাগ, দশরথের ছোট ছেলে, সুমিত্রার গর্ভজাত, লক্ষ্মণের সহোদর। লক্ষ্মণ যেমন রামের, শত্রুঘ্নও তেমনি ভরতের অত্যন্ত অনুগত ছিলেন। রাম যখন বনে যায় সেই সময় ভরত মামার বাড়িতে ছিলেন, শত্রুঘ্নও তাই মামার বাড়িতে ছিলেন দাদার সঙ্গে। তারপর যখন ফিরে এলেন, অযোধ্যায় এসে সব শুনলেন, রাগে উন্মত্ত হয়ে উঠলেন শত্রুঘ্ন। ভরত যদি বাধা না দিত সেই সময়, তাহলে তিনি মন্থরাকে মেরেই ফেলতেন। কৈকেয়ীর তো একেবারে শ্রাদ্ধ করলেন, লক্ষ্মণেরও এক হাত নিলেন যে লক্ষ্মণ কি করছিল, সে তো মস্ত বীর, সে কেন মতিভ্রষ্ট বাবাকে বোঝালো না, কেন দাদাকে ফেরালো না? দাদাকে সবাই ভীষণ ভালোবাসত, এ থেকেই বোঝা যায়। রামচন্দ্রকে ফিরিয়ে আনতে গিয়ে ভরত বলছেন, রাম অযোধ্যায় ফিরে গেলে তিনি শত্রুঘ্নকে নিয়ে চোদ্দ বছর বনবাসে যাবেন। মানে বলছেন যে রামকে যে তুমি চলে যাও, আমি যাই, আমি শত্রুঘ্নকে নিয়ে চোদ্দ বছর বনবাস কাটাই। এতটাই ভরতেরও রামের প্রতি ভালোবাসা ছিল এবং শত্রুঘ্নর প্রতিও ভালোবাসা ছিল। এবং শত্রুঘ্ন কিন্তু বড় বীর ছিলেন, লবণাসুরকে বধ করেছিলেন। রামের আদেশে শত্রুঘ্ন লবণরাজ্যের রাজসিংহাসনে বসতে বাধ্য হয়েছিলেন। অনিচ্ছা ছিল, দাদার আদেশ তার শিরোধার্য। মহর্ষি বাল্মীকির আশ্রমে সেই সময়তে যখন তিনি লবণ রাজ্য জয় করেছেন, সেই সময় তিনি সসৈন্য আশ্রয় নিয়েছিলেন এবং সেই রাতে সীতা জন্ম দিলেন লবকুশের। তিনি জানলেন, কিন্তু রামের বিরক্তির ভয়ে রামকে গিয়ে সে কথা জানালেন না। সে কথা তিনি কাউকেই বলেননি। অসামান্য ছিল তার সংযম, অসামান্য ছিল তার রাম আর ভরতের প্রতি ভক্তি, শ্রদ্ধা, আনুগত্য। এই যে দাদার প্রতি অসম্ভব শ্রদ্ধা, এটা কিন্তু রামায়ণের এক অদ্ভুত শিক্ষা বারে বারে আমরা দেখেছি।
এবং মধুবনের রাজধানী মধুরাতে তিনি বারো বছর কাটিয়েছেন। রামকে দেখার জন্য যখন ছুটে এলেন শত্রুঘ্ন, সেই সময় পথে রামায়ণের গান শুনছে বাল্মীকির আশ্রমে, কিন্তু রামের আদেশে মাত্র সাত দিন মাত্র সাত দিন ছিলেন, থেকে আবার তিনি ফিরে গেলেন। শত্রুঘ্নর বিয়ে হয়েছিল সীতার খুড়তুতো বোন শ্রুতকীর্তির সঙ্গে। তার দুই ছেলে ছিল সুবাহু আর শত্রুঘাতী। তাদেরকে রাজ্য ভাগ করে দিয়ে অযোধ্যায় এসে তিনি রামচন্দ্রের সঙ্গে সরযূর জলে নেমে, অন্যান্য তিন ভাই যেমন হয়েছে তেমনি সরযূর জলে নেমে তার ভবলীলা সাঙ্গ করেন রামচন্দ্রের মতোই। এই যে চার ভাই আমরা দেখলাম, এই চার ভাইয়ের মধ্যে শত্রুঘ্ন একটু আড়ালে ছিলেন, একটু আড়ালে, কিন্তু কোনো অংশে কম ছিলেন না। বিদ্যা, বুদ্ধি, বীরত্ব কিছুতেই কিন্তু তিনি কম ছিলেন না। অসামান্য সংযমী ছিলেন। এই সংযম কিন্তু তিনি দেখিয়েছেন বারে বারে, যে ভক্তি, শ্রদ্ধা, আনুগত্য এবং অসম্ভব সংযম। তিনি জানলেন যে সীতা লবকুশকে জন্ম দিয়েছে, কিন্তু তিনি বললেন না। কেন না পাছে রাম বিরক্ত হয়। এই যে দাদার প্রতি ভক্তি, শ্রদ্ধা, আনুগত্য এবং এই অসম্ভব সংযম, এইগুলো এই রামায়ণ থেকে আমরা বারে বারে চরিত্রগুলো থেকে দেখতে পাই। রামায়ণের যে মূল চরিত্র রাম, তার সম্পর্কে একটুখানি ধারণা হলো আমাদের। আর তার যে আরও তিন ভাই ভরত, লক্ষ্মণ, শত্রুঘ্ন, এদের চরিত্রগুলোকে একটু একটু করে চিনলাম। এইবার সেই চার ভাই বড় হলো, লেখাপড়ার সঙ্গে সঙ্গে আগেই বলেছি যে তারা অস্ত্রবিদ্যা, রাজনীতি সব কিছুতেই পারদর্শী হয়ে উঠল। এই সময়ে তাদের সুখ্যাতি, বিশেষ করে রামের কথা তো চারিদিকে ছড়িয়ে পড়েছে। এবার একদিন রাজা দশরথ তার মন্ত্রী পুরোহিত এদের নিয়ে রাজসভায় রয়েছেন। ছেলেরা বড় হচ্ছে, তাদের বিয়ের ব্যবস্থা করতে হবে, এই সমস্ত আলোচনা হচ্ছে আর কি। কত বড়? না বারো বছর, বারো তেরো বছর। সেই সময় তো বারো তেরো বছরেই বিয়েটি হতো। তো সেই সব আলোচনা হচ্ছে। এই সময় মহামুনি বিশ্বামিত্র এসেছেন রাজদর্শনে। খবর এলো রাজার কাছে। এমন হতো সেই সময় মুনি ঋষিরা প্রয়োজন পড়লেই রাজদর্শনে যেতেন। দশরথ বুঝতে পারলেন যে রাজদর্শনে এসেছেন ব্রহ্মর্ষি বিশ্বামিত্র, এর পেছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। মহামুনি বিশ্বামিত্র এসেছেন, ছুটে গেলেন দশরথ, মুনির পাদবন্দনা করলেন, বললেন, আপনি এসেছেন, আমার কি সৌভাগ্য, বলুন, আদেশ করুন আমাকে কি পালন করতে হবে। আপনি যা আদেশ করবেন আমি খুশি হয়ে তাই পালন করব।
দশরথের কথায় খুশি হয়ে বিশ্বামিত্র বললেন, মহারাজ, আমি এক যজ্ঞ শুরু করেছি, কিন্তু মারীচ আর সুবাহু নামে দুই রাক্ষস আমার যজ্ঞ বারবার পণ্ড করে দিচ্ছে, যজ্ঞের বেদির ওপর রক্ত মাংস ছিটিয়ে দিচ্ছে। এটা আমার পক্ষে ভীষণ ভীষণ অসুবিধেজনক। আমি কিছুতেই তাদের সামলাতে পারছি না। আমি তাদের শাপ দিতেই পারতাম, কিন্তু যজ্ঞের সময় তো শাপ দিতে নেই, তাই সব মুখ বুজে সহ্য করছি। দশরথ জোর হাত করে বললেন যে আপনি কি করতে বলেন আমাকে মুনিবর? বিশ্বামিত্র বললেন, আমি রামকে চাই। রামকে? আকাশ ভেঙে পড়ল দশরথের মাথায়। একটা ওইটুকু বাচ্চা ছেলে। বিশ্বামিত্র বললেন, বেশি দিন নয়, মাত্র দশ রাতের জন্য। সে পারবে, সেই পারবে রাক্ষসদের সমূলে বিনাশ করতে। দশরথ প্রচণ্ড ভয় পেয়ে গেলেন, ঘাবড়ে গেলেন। বলে, রাম তো নিতান্ত বালক, যুদ্ধ টুদ্ধ কখনো করেনি, আর রাক্ষসরা সব ভয়ঙ্কর যোদ্ধা, রাম একা পারবে কেন তাদের সঙ্গে? আপনি আদেশ করুন, আমি যাই, সসৈন্য যাব আমি। দেখুন আমি এত বড় রাজা। বিশ্বামিত্র রাজি নয়, ভীষণ রেগে গেলেন। আর দশরথ তো খুব স্বাভাবিক, ভয় তো পাবেই না, এত সাধ্য সাধনা করে ছেলে পেয়েছে, যজ্ঞ করে চারটে ছেলে পেয়েছে, আর চার ছেলের মধ্যে রামচন্দ্রই তার সব থেকে প্রিয়, আর বিশ্বামিত্র এসে বলছেন কি না আমার রামকে চাই। খুব মুশকিল। বিশ্বামিত্র তো খুব রেগে গেলেন, বললেন, ছি ছি ছি, প্রতিশ্রুতি দিলে তুমি একটু আগে, প্রতিশ্রুতি দিয়ে এখন ফিরিয়ে নিচ্ছ। দশরথের কুলপুরোহিত বশিষ্ঠ বিশ্বামিত্রকে খুব ভালো চিনতেন। শিগগির গিয়ে রাজাকে পাশে সরিয়ে নিয়ে কানে কানে বললেন যে মহারাজ, ইনি যা বলছেন তাই করুন, নইলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। আর তাছাড়া আপনি রামকে এর সঙ্গে নির্ভয় ছাড়তে পারেন। কি করবেন, দশরথের কিচ্ছু করার নেই, বাধ্য। বশিষ্ঠের কথায়, কুলগুরু তার কথা তো ফেলতে পারেন না, তার কথায় রামকে বিশ্বামিত্রের সাথে পাঠাতে রাজি হলেন দশরথ। আর রাম তো একা আসবে না, লক্ষ্মণ তো তার সঙ্গে থাকবেই। যাই হোক, সবার আশীর্বাদ মাথায় নিয়ে বিশ্বামিত্রের পেছন পেছন তীর ধনুক খড়গ হাতে নিয়ে চললেন দুই ভাই। বিশ্বামিত্রের সাথে দুই ভাই এসে পৌঁছলেন সরযূর দক্ষিণ তীরে। সেখানে পৌঁছে রামকে বলা আর অতি বলা এই দুই মহাশক্তিশালী মন্ত্র শেখালেন বিশ্বামিত্র। এই মন্ত্র দুটো কি? না, এই মন্ত্র দুটি জানা থাকলে কোনো রোগ হবে না, খিদে পেলেই খাবার চলে আসবে, রূপ যৌবন অটুট থাকবে, রাক্ষসরা কোনো ক্ষতি করতে পারবে না। এ এক অদ্ভুত মন্ত্র যেটি বিশ্বামিত্র জানতেন এবং রামকে শেখালেন।
সেই রাত তারা সরযূর তীরে কাটালেন। কাটিয়ে আবার হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে জাহ্নবী আর সরযূ, জাহ্নবী মানে গঙ্গা, জাহ্নবী আর সরযূ যেখানে মিলেছে সেইখানে ঋষি কন্দর্পের আশ্রমে রাত কাটিয়ে তারপর দিন তারা নৌকোয় গঙ্গা পেরোলেন। তাহলে আজ এই পর্যন্তই। যদি কারো রামায়ণের এই গল্পগুলো শুনতে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পরের পর্বে আমরা আরও খানিকটা রামায়ণের গল্প শুনব, আরও আরও রামায়ণের চরিত্রদের সঙ্গে পরিচিত হব। আমি তানিয়া আবার আসব রামায়ণের গল্প আর রামায়ণের চরিত্রদের নিয়ে।